বাংলাদেশের শীর্ষ দশটি নিরাপদ ব্যাংকের তালিকা আপনাদেরকে জানিয়ে দেব, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই অনুরোধ রইল। দেশের ব্যাংকিং খাত নিয়ে জনমনে দুশ্চিন্তা দিন দিন বাড়ছে। সাম্প্রতিক সময়ে আর্থিক অনিয়ম, ঋণ কেলেঙ্কারি ও তারল্য সংকটের খবরে অনেকেই আমানত তুলে নিচ্ছে ঝুঁকিপূর্ণ ব্যাংকগুলো থেকে। তাই এখন সাধারণ মানুষের সবচেয়ে বড় প্রশ্ন, কোন ব্যাংকে আমানত রাখলে তা শতভাগ নিরাপদ থাকবে? বিশ্লেষকরা বলছেন, একটি সেরা ব্যাংকের বৈশিষ্ট্য হল গ্রাহকের অর্থ নিরাপদ রাখা, স্থিতিশীল লভ্যাংশ প্রদান, প্রযুক্তি নির্ভর সেবা ও প্রাতিষ্ঠানিক স্বচ্ছতা। এসব বিবেচনায় বর্তমানে দেশের ব্যাংকিং খাতে কিছু প্রতিষ্ঠান তুলনামূলকভাবে ভালো অবস্থানে রয়েছে। নিচে তুলে ধরা হলো দশটি নিরাপদ ব্যাংকের তালিকা। নাম্বার এক, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। দুই, ডাচ-বাংলা ব্যাংক। নাম্বার তিন, ব্র্যাক ব্যাংক। নাম্বার চার, ইস্টার্ন ব্যাংক। নাম্বার পাঁচ, পুবালি ব্যাংক। নাম্বার ছয়, ইসলামী ব্যাংক বাংলাদেশ, বিতর্ক সত্ত্বেও ভালো রেমিটেন্স আহরণকারী। নাম্বার সাত, সোনালী ব্যাংক। আট, সিটি ব্যাংক। নয়, প্রাইম ব্যাংক পিএলসি। দশ, উত্তরা ব্যাংক পিএলসি।